নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটা সন্ধ্যাবেলাতে শুরু করলাম। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে ছটা পাঁচ। তো দেখো আমি কি করছি, অবশ্য ভিডিওটা অনেক দিন আগেকার, আর আজকে আমি এডিট করে তোমাদের জন্য শেয়ার করলাম। তো শিবরাত্রির সময় আমি সাবু ভিজিয়েছিলাম, সেই সাবু মাখাটা খেয়েছি, কিছুটা খেয়েছিলাম, আবার কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে ভাবছি সেই ফ্রিজে রাখা সাবুটা দিয়ে কী করব কী করব অনেক দিন ধরে ভাবতে ভাবতে তো ভাবলাম যে আজকে তাহলে একটু বড়াটা করেই ফেলি। তো সকালে ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, সেই আলুটা রেখে দিয়েছিলাম। তো ভাবলাম চলো এবার আজকে সাবুর বড়া করি। তো তার মধ্যে আমি একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা, আলু সেদ্ধ, নুন, হলুদ পরিমাণ মতন সব কিছু দিয়ে দেখি কেমন লাগে খেতে। তো এইভাবে দোমনা করে বড়াটা করতে শুরু করে দিলাম। আর একটা কিছু করে তো খেতে হবে, জিনিসটা অনেক দিন ধরে রেখে দিয়েছি, আর কতদিন আর রাখা যাবে। তো চলো এভাবে ভালো করে মেখে নিয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম। ওই যে বললাম প্রথমবার করছি, জানি না কেমন হবে, দোমনা করে করছি, কারণ সাবুর পাঁপড় তো সবসময় আমরা খাওয়া হয়, কিন্তু সাবুর বড়া আমি <clears throat> প্রথম করলাম। তো যাই হোক, দেখো কালারটা দেখে বেশ ভালোই লাগছিল। এই বলতে বলতে তো ভাজা তো হয়েই গেল। আর পেঁয়াজটা দেওয়ার কারণে দেখো পেঁয়াজটা কেমন হালকা লাল লাল হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার। তো এবার উল্টে ফেলি, এবার উল্টে ফেলে তারপর উল্টোর দিকটাও ভাজা হয়ে গেল। এবার নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলে তো এখন হচ্ছে আমার মেন পরীক্ষা, রান্না তো করে ফেললাম, এবার এদের দেবো, বলবে খেয়ে কেমন হয়েছে, তারপরে বুঝবো আমি কতটা পেলাম। আর রুদ্রর সাথে রুদ্র কাকিমণিও আছে, ওকেও দিলাম। আমরা সবাই একটা নতুন কিছু করলে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আগে কাকিমণিকে রেখে দিল, তারপরে ও নিজে নিচ্ছে।
ও কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, খুব খুব টেস্টি টেস্টি।
প্রথম প্রথম কিন্তু করলাম।
হুম, দারুণ হয়েছে।
এ তুই বল, তোর কেমন লাগছে?
সবসময় নিরামিষই
সুপার।
এটা প্রথমবার খেয়েছি আমি।
শুনেছি, আমিষ প্রথম, প্রথমবার আমিষ শুনলাম, আমিষ সাবুর বড়া।
মা গরম। আমার মা কি বলে দেখো, এ মা গরম।
গরম খুব খুব।
তো গরমটাই তো খেতে হবে, বড়া খাবা তোর কি ঠান্ডা ঠান্ডা। এবার সবাই খেলো, আমিও একটা খেয়ে দেখি,
এটা পরে খাবো আবার।
তো আমি রেজাল্ট পেয়ে গেছি,
আমিও খেয়ে দেখি সবাই যখন বলছে।
ওরা বলেই দিল কেমন হয়েছে। তো যাই হোক চলো এটা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে দেখো আবার কাজে নেমে পড়লাম।
হুম, ভালো হয়েছে।
কাজ আর কাজ, কাজের শেষ নেই। আটাটা ভাঙানো হয়েছিল, সেটা কৌটাতে ভরে রাখা হয়নি, তো ভাবলাম দেরি করে লাভ নেই, এদিকে রাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে এই কাজগুলো সব সেরে নিচ্ছি।
তো আটা ঢালা তো আমার হয়ে গেল প্রায়। আর রাতে কি রান্না করলাম, এই যে দেখো লেবু পাতা দিয়ে ঘুগনি করেছি। আর আমার খুবই ভালো লাগে, কারণ আমি তোমাদের এর আগের ব্লগেও দেখিয়েছি যে লেবু পাতার ফ্লেভারের কারণে ঘুগনিটা করলে খুবই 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 সুন্দর লাগে, তো বলতে পারো। তো চলো রাতের যখন রান্নাবান্না হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো সবাইকে রাতের রুটির সাথে গরম গরম ঘুগনি। আর দিতে একটু দেরি হয়েছে, রুদ্র চলে আসছে খাবারটা নিয়ে যেতে। তো ঠিক আছে নিয়ে যা, নিয়ে গিয়ে খেয়ে নে। আর আমিও খেয়ে দিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রি সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো বন্ধুরা। আবার তোমাদের সাথে সকালবেলা কথা হবে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হয়ে গেছে। দেখো এখন ঘড়িতে কিন্তু সাড়ে আটটার মতন বাজে। আমার কিন্তু কাজকর্ম সকালে সব হয়ে গেছে, হয়ে গেছে বলতে এই কাচাটাই বাকি আছে। তো তোমাদের জন্য সেটাই প্রথম থেকে শুরু করে দিলাম। এই যে দেখো কাচাকাচি করে যেগুলো যা হয় রেগুলার তো একই কাজ, কাজকর্ম তো আর শেষ হয় না। কাচাকাচি করার পরে এবার ভালো রোদ দিয়েছে, খুব সুন্দর রোদটা, বেশ সকালবেলা রোদটা বেশ খুব খুব ভালো লাগছিল, কেমন একটা ঠান্ডা একটু গরম এই ধরনের। আর দেখো গাছের পাতাগুলো নড়ছে, বেশ ভালো লাগছে।
কাঁচা ধোয়া সব হয়ে গেলে এখন কি করবো বলো তো? এই দেখো চাকু নিয়েছি, কি করবো চলো তোমাদের দেখাচ্ছি।
এই যে চলে এসেছি কচু বাগানে। জানোই তোমরা যে আমাদের বাড়ির সামনে কচু বাগান আছে, আমি এর আগে অনেক ব্লকেই দেখিয়েছি কচু বাগান। তো যাই হোক সেখান থেকে কচু নিয়ে যাব। আর আমি এখানে আসার পর থেকে আমরা এই বাগান থেকেই কচু নিয়ে খাই, আর এবং একটুকু গলা চুলকায় না, এত ভালো যে সত্যি মানে কিনে কোনোদিনও আমরা খাই না, যেহেতু বাড়িতেই আছে কচু বাগান। তো চলো কচু নিয়ে যাই, কচু রান্না করে। আর কচু আমার এত প্রিয় যে রেগুলার রান্না করতেও কোনো অসুবিধেও নেই, কিন্তু যাই হোক সেটা হয় না। তো দেখো আমি কতগুলো কচু কেটে নিয়েছি, আরও আছে সাদা দুধ কচুও আছে, কিন্তু দুধ কচুটা আমরা খাই না, আমরা এই এই কালো কচুটাই খাওয়া হয়, সেটাই নিয়ে যাচ্ছি ঘরে। এবং এটা রেখে স্নান টান সেরে নেবো। আর এদিকে মা কচুটা কাটতে থাকবে। দেখো বন্ধুরা স্নান টান সব সেরে চলে আসলাম। এবার সিঁদুরটা পরে নিয়ে তারপরে যাব পুজো করতে। তো মা এদিকে তো কচুটা কাটছে, আর আমি এদিকে সব টুকটাকগুলো সেরে নিয়ে স্নানটাও সেরে নিলাম। এবার চলো রান্নার দিকে যাই, রান্নাটাও বসাতে হবে। এই যে দেখো মা কাটছে, মা এদিকে কচু কাটতে কাটতে আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি।
তারপরে দেখো কচুটাও যখন বসালাম, এই যে এই বড় বাটিতে করেই বসিয়ে দিলাম এবং উপর দিয়ে একটু নুন দিয়ে দিলাম, তাহলে না ভালো মজবে। কচু থেকে তো জল ছাড়বেই, খুব ভালো মজে, খুব ভালো সেদ্ধ হয়। তো এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো ডাল টাল সব করে রেখেছি। আর কচুতে জানোই অনেকটা পরিমাণে জল বেরোয়, সেই জল সমেত খেলে তো খুবই ভালো, কিন্তু আমরা জল সমেত তো খাই না, জলটা ফেলে দিই। আর কচুতে আমরা লঙ্কা পরিমাণটা একটু বেশি দিই, ঝালটা খেতে খুবই পছন্দ করি। এই যে দেখো লঙ্কা, কেউ কিছু মনে করো না, আমার কচুর শাকে একটু ঝাল না হলে না ভালো লাগে না। আর কি সুন্দর সুন্দর লঙ্কাটা এনেছে, খুবই ভালো লাগছে। তো চলো লঙ্কাটা আগে পাটায় বেটে দিই। আর এই যে দেখো কচুর শাকটা প্রায় আমার হয়েও এসছে। আর এর মধ্যে আমি এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। অথচ কচুর শাকে কিন্তু আমরা কাঁচা লঙ্কা বাটাটা কখনোই মিহি করে বাটি না, এইভাবে অর্ধেক মানে জাস্ট একটা দুটো ডলা দিয়ে বেটে এইভাবেই দিই, এভাবেই দিলেই ভালো লাগে। আর কচুর কালারটা দেখো এত সুন্দর হয়েছে, সত্যি খুবই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো রান্না তো আমার প্রায় শেষ হয়েই গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। কচুর শাক দিয়ে ভাত কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। তো কচুর শাক দিয়ে ভাতটা নেওয়ার পরে মনে পড়লো যে আমি তো পাঁপড়টা ভাজিনি, তাহলে এক ফাঁকে আবার পাঁপড়টাও ভেজে নিলাম। এই যে দেখো পাঁপড় ভেজেছি নানা রকম রঙের আর নানা রকম মানে হাঁস গরু নানা রকম ইসে ভালো লাগছিলো। খাওয়া দাওয়া শেষ করে এবার আমি কোথায় যাচ্ছি বলো তো, রুদ্রকে নিয়ে পড়তে দিতে যাচ্ছি। আসলে ও তো দুই জায়গাতে পড়ে, কাছে যেখানে পড়ে সেখানে তো ও সাইকেল নিয়ে চলে যায়, আর একটা জায়গায় যেখানে পড়ে সেখানে আমাকে দিয়ে আসতে হয়। তো সেইখানে দেখো কি করছে, ও আমার ব্যাগ নিয়েছে এবং আমার ব্যাগটা ওকে দিয়েছি। এই হচ্ছে মা ছেলের কাণ্ড।